করতে গিয়ে ফাঁদে পড়েন মানব পাচারকারী ফরিদুল ইসলামের। ফরিদুল তাকে চীনা নাগরিক লিহুই হাওয়ের সঙ্গে পরিচয় করিয়ে প্রতারণার মাধ্যমে কোর্ট ম্যারেজের কাগজপত্র তৈরি করেন। পরে আলফাকে গাজীপুরের বাসায় নজরবন্দি রেখে চীনে নেয়ার প্রস্তুতি চালায়। চোদ্দই সেপ্টেম্বর রাতে আলফা তথাকথিত স্বামী ও দালাল সহ গ্রামে আসলে পরিবার ও প্রতিবেশীদের সন্দেহ হয়। এ সময় পুলিশকে খবর দিলে পরের দিন আলফা সহ তিন তরুণীকে উদ্ধার করে। আটক করা হয় চীনা নাগরিক লিহুই সহ তিনজনকে। এ ঘটনায় আলফার বাবা আটককৃতদের বিরুদ্ধে মানব পাচার আইনে মামলা করে।
হয়েছে আমার মেয়ের চীনের সাথে বিবাহ দিতে চাইছি, এটা আরো দু তিনজন মেয়েরও একসাথে আলাদা বাসায় ফ্ল্যাটে রাখছে, আর এরা কথা বলার লাগে নিষেধ করছে। তখন এটার লাগে আমি থানায় তারা যে জিজ্ঞাসার জন্য আমি পাঠাইছি।
প্রলোভনে পড়ে প্রতারণার জালে আটকে যায় ভুক্তভোগী তরুণীরা। এ চক্রের বিষয়ে তেমন কিছুই জানে না সহজ সরল তরুণীরা।
ও যে গেছে মানে পাসপোর্ট টাসপোর্ট করছে, তারপরে ভাইয়ের বলছে ভাইয়া।